কারখানা বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগতদের দূর হাটো।
বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগত দূর হটো। বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগত দূর হটো। বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগত দূর হটো। প্রশাসন ধরছে না কেন? প্রশাসন ধরছে না কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসন ধরছে না কেন? প্রশাসন জবাব দাও।
চলবে, এই সংগ্রাম চলছে, চলবে।
বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগতদের দূর হটো। বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগত দূর হটো। দূর হটো। এই সংগ্রাম চলছে, লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগতকে তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে। করতে হবে। শান্ত পরিবেশ অশান্ত করা শান্ত পরিবেশকে অশান্ত করা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অ্যারেস্ট করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। অ্যারেস্ট করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই বিশৃঙ্খলাকারী প্রশাসন জবাব দাও। এই বিশৃঙ্খলাকারী সৃষ্টিকারী প্রশাসন জবাব দাও। এই প্রশাসন জবাব দাও। প্রশাসন জবাব দাও। এই অবিলম্বে কারখানা শুরু করতে হবে। এই অবিলম্বে কারখানা শুরু করতে হবে। এই কারখানা নিয়ে টাল বাহানা মানছি না। এই কারখানা নিয়ে টাল বাহানা মানছি না। এই কারখানা নিয়ে টাল বাহানা মানছি না। বিশৃঙ্খলাকারীকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই বহিরাগত এখানে এসে বিশৃঙ্খলাকারী, তাকে প্রশাসন জবাব দাও। এই বহিরাগতদের অ্যারেস্ট করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই বিশৃঙ্খলা মানছি না, এই বিশৃঙ্খলা মানছি না। এই কারখানা শুরু হতে দেরি হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই কারখানা শুরু হতে দেরি হচ্ছে কেন? এই জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। এই এলাকার মানুষ জমি দেওয়া সত্ত্বেও কারখানা হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই কারণে এলাকার মানুষ জমি দেওয়া সত্ত্বেও কারখানা হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই কারখানা জমি কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই বহিরাগতরা এসে বিশৃঙ্খলা সৃষ্টিকারী প্রশাসন ধরছে না কেন? প্রশাসন।
এখানে একত্রিত হয়েছি। আমরা বারবার প্রশাসনকে বোঝানো সত্ত্বেও প্রশাসন কেন ছেড়ে দিচ্ছে আমরা বুঝতে পারছি না। একটা বহিরাগত এসে আমাদের কালকে এত সুন্দর মানে ডিটিপিএসটা সবাই নিজের নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
ম্যাডাম, একটা প্রশ্ন করি, আপ- এই বিষয়গুলো আমরা জানি।
হ্যাঁ, বলুন। আচ্ছা।
সেটা হচ্ছে আপনারা এই পাঁচটা গ্রামের লোক, এতগুলো গ্রামের লোক যেখানে অঙ্গদপুর আছে অর্জুনপুর ইত্যাদি সুকান্ত পল্লী সবই আছে।
আচ্ছা। হ্যাঁ অর্জুনপুর হ্যাঁ সব আছে সুকান্তপল্লী কুরসা সবাই।
তো এই গ্রামের কয়েক হাজার মানুষ, তো মাত্র একজন বহিরাগত এসে এই পুরো এলাকাটাকে সিস্টেমটাকে ডিস্টার্ব করছে, এটা আপনাদের অভিযোগ তাহলে প্রশাসন কেন কিছু ব্যবস্থা নিচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ। এটাই তো আজকে আমরা প্রশাসনের কাছে জানতে এসেছি যে তিনি বারবার যে অ্যারেস্ট করে নিয়ে আসছেন, আবার ছেড়ে দিচ্ছেন কেন তাকে? ব্যাপারটা কি সেটাই আজকে আমরা জানতে এসেছি সবাই মিলে, যে আমরা দুর্গাপুরটা এত সুন্দর তৈরি ডিটিপিএসটা ছিল, সেই ডিটিপিএসটা নতুন কারখানা হলে আবার আমাদের উন্নত হবে, কিন্তু বহিরাগত এসে এরকম করলে আবার তো কারখানা ঘুরে কোথাও চলে যাবে, তখন এখানে পুরো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে ডিটিপিএস। সেইটা যাতে না হয় সেই জন্যই আজকে আমরা সবাই মিলে ডেমনস্ট্রেশন দিতে এসেছি প্রশাসনের কাছে।
আপনার নাম?
দীপাসি।
আজকে এই আন্দোলনে সামিল হয়েছে।
আজকে আপনাদের মূল কর্মসূচি?
মূল কর্মসূচি আমরা দেখছি বারবার কিছু যখন কাজ শুরু হচ্ছে, যখন কিছু মানুষ এখান থেকে উঠে চলে যেতে চাইছে, তারা চলে যাচ্ছে, ঠিক সে মতো অবস্থায় কোনো বহিরাগত এখানে আসছে, এসে উস্কানিমূলক কথাবার্তা আজকে যারা আছে বস্তিবাসীর লোকদিকে তাদেরকে কিছু উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং সেখানে যাতে কাজটা কিছুদিনের জন্য থমকে যায় বা আটকে যায় তার ব্যবস্থা করছে। এর বিরুদ্ধে আমাদের আজকে এই থানায় ও মানে আজকে আমরা ডেমনস্ট্রেশন দিতে এসেছি যে কোনো রকম আমরা এইরকম বহিরাগত এখানে এসে উস্কানিমূলক কথাবার্তা বলবে আর আমরা গ্রামের মানুষ এখানে জমি দিয়ে এখানে বসে থাকবো, কারখানা হবে না, এটা আমরা মেনে নিতে পারছি না।
আপনারা এই পোস্টারে দিয়েছেন, আমরা দেখছি বা আপনাদের ডেপুটেশনের কাগজে যে আপনাদের আপনারা একটা আশঙ্কা করছেন যে এই কারখানা এখান থেকে ফেরত চলে যেতে পারে, এই আশঙ্কা কেন করছেন?
আশঙ্কা করছি, আমরা বিগত দিনে আমরা দেখেছি যে এখান থেকে কারখানা কিন্তু চলে গেছে। আমরা এইখানে যে অবস্থায় আছি, এইখানে যদি কারখানা না হয়, দুর্গাপুরে যদি কারখানা না হয়, ডিবিসির পক্ষে যদি কারখানা না হয়, তাহলে আমাদের এলাকার মানুষ কিন্তু একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। সেই জন্য আমরা চাই এই এলাকায় অবিলম্বে কারখানা অবিলম্বে শুরু হোক। ম্যানেজমেন্টকে যেমন আমরা বলছি অবিলম্বে কারখানা শুরু করার জন্য, ঠিক পাশাপাশি প্রশাসনকেও আমরা হুঁশিয়ারি দিতে চাই যে কোনো রকম বহিরাগতরা এসে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, অথচ তাকে আপনারা কোনো রকম ব্যবস্থা নেবেন না, এটা কখনোই আমরা মেনে নিতে পারছি না।
মূলত যে সমস্যাটা এখানে হচ্ছে সেটা হচ্ছে যে এই যে এখানে নশো পরিবার রয়েছে তাদের।